যুবকেরা, এই কথাটা ভালো করে শোনো। রাতের বেলা কোনো যুবক খালি গায়ে ঘুমাবে না। যখন কোনো যুবক রাতের বেলা খালি গায়ে ঘুমায়, তখন তার কিন্তু বড় বড় দুটো ক্ষতি হয়। এই দুইটো ক্ষতি সম্পর্কে আপনি জানেন না, অথচ এই দুইটা ক্ষতি আপনার প্রতিনিয়ত হচ্ছে। এক নম্বরে, কোনো যুবক যখন খালি গায়ে ঘুমায়, তখন তাকে বোবা জিন আসর করে। অনেক সময় আমরা দেখি আমাদের শরীরে কি যেন একটা ভর করেছে, আমাদের গলা টিপে ধরতেছে, কিন্তু আমরা এত চিল্লাচিল্লি করতেছি, এত নড়াচড়া করতেছি, কিন্তু তার সঙ্গে আমরা পারতেছি না, বা সে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে না। আমরা দেখতেছি যে আমার পাশে আরেকজন শুয়ে আছে, তাকে ডাকানোর চেষ্টা করতেছি, তাকে বলার চেষ্টা করতেছি, হাত পা নাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু কাজ হচ্ছে না। কেন? কেননা তাকে বোবা জিনে ধরেছে। কোনো ব্যক্তি যখন খালি গায়ে ঘুমায়, তখন এই বোবা জিন তার উপর আসর করে। 2 নম্বরে কি? আল্লাহর রহমতের ফেরেশতারা আপনাকে নিরাপত্তা দিবে না। মানুষ যখন ঘুমায়, তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসে এবং তাকে নিরাপত্তা দেয়। আর আপনি যখন খালি গায়ে ঘুমাবেন, তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা কিন্তু লজ্জায় আপনার কাছে আসবে না। এই জন্য সমস্ত যুবকদের বলবো, কেউ খালি গায়ে ঘুমাবে না। খালি গায়ে ঘুমালে তোমার কিন্তু এই দুইটা সমস্যা হবে। এছাড়াও একটা কথা আমি সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ ঘুমিয়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে তার রুহটাকে আসমানের মধ্যে নিয়ে যায়। আবার যখন ফজর হয়, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে এই রুহটাকে আবারও তার শরীরের মধ্যে ফিট করে দেয়। এই জন্য সে ঘুম থেকে উঠতে পারে। তো ঘুমটা হচ্ছে অর্ধমৃত্যু। এই জন্য রাতের বেলা কেউ খালি গায়ে ঘুমাবেন না, না হলে কিন্তু এরকম বড় বড় সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে।